হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা আজকে আবারও চলে আসছি ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় 13-14 নম্বর দোকানে। আমাদের সঙ্গে আছে রাশেদ ভাই। তো রাশেদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আজকে পুরো জোশে আছেন ভাই,
জি, আজকে 100% জোশ আছি ভাই। রেড সুইস সুইজারল্যান্ডের কোম্পানির চুলা নিয়ে আসছি ভাই, বাংলাদেশের সুইজারল্যান্ডের চুলা ভাই, তাও রেড সুইস ব্র্যান্ডের।
মানে সুইজারল্যান্ডের চুলা, অসাধারণ চুলা, রেড সুইস ব্র্যান্ডের ভাই,
জি, রেড সুইস ব্র্যান্ডের ভাই, 30% এনার্জি সেভিং,
30% এনার্জি সেভিং ভাই,
30% এনার্জি সেভিং ভাই। আপনার লাইনের গ্যাসে চালান বা বোতল গ্যাসে চালান, বোতল গ্যাসে যদি একটা গ্যাসে একটা বোতলে যদি আপনি অন্য সব চুলাতে এক মাস ইউজ করেন, এটাতে আপনি 15 দিন বেশি করে ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার বোতল গ্যাস ইউজ করলে ভাই অনেক সময় দেখা যাচ্ছে যে শীতকালে গ্যাস লাইনের গ্যাসে অল্প গ্যাস আসে, সেক্ষেত্রে আপনি ফুল বানারটা আগুন জ্বলবে, কিন্তু ফুল বানারটা 100% আগুন পাবেন ভাই, 100% নীল আগুন আসবে ভাই।
একদম ফুল বার্নারটা জ্বলবে। আগুন কি নীল আসবে ভাই?
নীল আগুন না আসলে আমার চুলা আমাকে ব্যাক করে দিবেন ভাই।
বার্নারগুলো কিসের ভাই?
বানারগুলো হচ্ছে 100% পিতলের এবং ব্রাশ বানার কিন্তু ভাই, সম্পূর্ণ অথেন্টিক ব্রাশ ভাই।
একদম অথেন্টিক ব্রাশ হবে।
এইটা ব্রাশ হচ্ছে, তারপর হচ্ছে এই যে নপের নিচ দিয়েও ব্রাশ দেওয়া আছে, ঠিক আছে, সম্পূর্ণ ব্রাশ করা ভাই, এটা
এটা কি পানি টানি যাওয়ার কোনো ভয় আছে ভাই?
সম্পূর্ণ ওয়াটার প্রুফ ভাই, 100% ওয়াটার প্রুফ এবং কভার করা।
100% তো ভাই, একটু দেখাই দেন যে ওয়াটারপ্রুফ।
এই যে ধরেন এখানে এটা বসাতে হবে, এই যে ভালো করে বসে নেবেন, এই যে দেখেন বসা দিচ্ছি। বসানোর পরে এখন যদি ভাতের মাগটাক কোনো কিছু পরে ভিতরে এক ফোঁটা যাওয়ার কিন্তু কোনো ভয় নেই। এবং নিচে যেই শীটটা দেওয়া হয়েছে এটা 100% এসএস এর। আপনি এখানে ভাতের পানি টানি বা মার্ক টাক পড়লে এটা ইজিলি ক্লিন করতে পারবেন ভাই, ইজি টু ক্লিন।
ভাই চুলাটা যেভাবে গ্লেজ করতেছে, এটা কি কাচের চুলা?
জি না, এটা 100% অথেন্টিক মার্বেল গ্রানাইট ভাই, 100% গ্রানাইট,
গ্রানাইটের চুলা, এবং দেখতেছি গ্লেজ করতেছে ভাই। আগে যেগুলো চুলা ছিল ম্যাট ফিনিশিং এর চুলা ছিল, এটা গ্লেজ করতেছে।
ওগুলো ম্যাট ফিনিশিং, আর এগুলো হচ্ছে গ্লেজি করছে। জি ভাই, এটা সুবিধা হচ্ছে ভাতের মাগটাক কোনো কিছু বললে পানি দিবেন, মুছা দিবেন।
এটার সুবিধাটা কি ভাই?
এছাড়া হচ্ছে আগের গুলো ভাই সোফা দিয়ে মাজা যেত না, তাহলে দাগ টাগ পড়ে যেত।
জি,
আর এখনকারটা আপনি সোফা দিয়া যেভাবে খুশি আপনি মাজতে পারবেন ভাই, যেভাবে খুশি মাজতে পারবেন।
যে কোনো ভাবে। মানে আগের চুলা কি হইতো, হাত দিলে হাতে ছাপা পড়ে যেত, কিংবা কিছুদিন পর কালারটা ডিসকালার হয়ে যেত, এছাড়া ময়লা পড়লে ময়লাটা বোঝা যেত।
হাতে সাফা পড়ে যেত, ডিসকালার হয়ে যেত। জি
কিন্তু এই চুলাটা দেখতেছি আমি একদমই গ্লেজ করতেছে, মানে ময়লা টয়লা পড়লে কোনো বোঝার চান্স নাই।
ভাই, যেরকম কালারটা দেখতেছেন না এরকম হচ্ছে 100 বছর পর্যন্ত এরকম কালারটা থাকবে ভাই। যে কালার 100% গ্যারান্টি আছে ভাই, 100 বছরের কালার গ্যারান্টি আছে ভাই।
কালার গ্যারান্টি আছে ভাই? এটার কয়টা কালার হবে ভাই আজকে?
এটা হচ্ছে 4টা কালার আছে, প্লাস হচ্ছে আপনার যে জিগটা হাতে নিয়ে দাঁড়ায় আছি, এই জিগটা কিন্তু ইস্পাতের তৈরি ভাই জিগ।
এটা কি পড়লে ভাঙার ভয় আছে?
এগুলো এই দেখেন আপনি প্র্যাকটিক্যালি ফালাই দিলাম, এই দেখেন আপনি উঠেও দাঁড়ালাম ভাই, আনলিমিটেড ওয়েট দিতে পারবেন ভাই চুলাতে।
ও ভাই ফালাই দেখে দিছেন, আপনি উঠে নিচে দাঁড়ায় গেলেন ভাই।
সামনে কুরবানির ঈদ আসতেছে ভাই, আপনি তার 1-2 কেজি রান্না করবেন না, মিনিমাম গরুর গোশত রান্না করলেও 20 কেজি রান্না করবেন ভাই।
না না ভাই, একেবারে নরমালি ভাই।
আর এই জিগ আপনি আনলিমিটেড ওয়েট দিতে পারবেন।
অসাধারণ ব্যাপার ভাই। আর এইটা যে চুলা দেখাইতেছেন আপনি, এটা কি ব্র্যান্ডের চুলা ভাই?
জি জি, এটা হচ্ছে রেড সুইস ভাই, সুইজারল্যান্ডের। প্লাস হচ্ছে আপনার নিচে যে শীটটা ইউজ করা হয়েছে, আপনি একটা চুলা কিনবেন অবশ্যই চুলার ডিটেলস সম্পর্কে জানতে হবে। এই শীটটা ভাই, এটার 50 বছরের গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে 100% ক্যালকুলেটরের শীট ভাই।
100% ক্যালভিনেটরের শিট,
জি, ক্যালকুলেটর শীট, এটা 50 বছরের জং মরিচা রাস আসার কোনো ভয় নেই ভাই। এবং কি অনেক চুলাতে দেখা যায় যে এইটা যখন আমরা চালু করে দিব তখন ধাপ করে একটা আগুন চলে আসে, হ্যাঁ ওভারফ্লো হয়ে যায়।
ওভারফ্লো হয়।
বাট আপনি এটা যখন অন করবেন তখন স্মুথলি আগুনটা আস্তে আস্তে উঠবে কিন্তু ভাই।
এটার কারণটা কি ভাই?
এটার কারণটা হচ্ছে এই যে অটো সেফটি সেন্সর আছে, হ্যাঁ সেফটি ডিভাইসের কারণে।
এই সেফটি ডিভাইসের কারণে।
এছাড়া ভাই আরেকটা কথা হচ্ছে ইমন ভাই, অনেক চুলাতে আপনি বেশিরভাগ চুলাতে সেফটি সেন্সরটা পেয়ে যাবেন, বাট আপনার সেফটি সেন্সরের মধ্যে পার্থক্য আছে। কোনোটারটা কিনা হচ্ছে 3500 টাকা, কোনোটারটা 9000 টাকাও কিনা পড়ে, ঠিক আছে?
জি ভাই।
সেটা আপনার কোয়ালিটি ডিফারেন্ট করে কিন্তু এটার দামটাও ভেরিয়েন্ট হয়। প্লাস হচ্ছে আপনার এটার সাথে যে সেফটিটা ইউজ করা হয়েছে এটা 100% আপনার যদি সেফটিটা নষ্ট হয়, সেফটিটা লাগাতে আপনার 8 থেকে 9 হাজার টাকা লাগবে।
জি।
কিন্তু এই সেফটিটার ভাই 15 বছরের গ্যারান্টি দিচ্ছে কোম্পানি, 15 বছরের গ্যারান্টি দিচ্ছে এই সেফটিটার।
15 বছরের গ্যারান্টি এই সেফটির ভাই।
যদি কখনো নষ্ট হয়ে যায় আপনাকে নতুন আরেকটা সেফটি লাগাই দিবে, সেক্ষেত্রে কোনো টাকা লাগবে না। প্লাস হচ্ছে ভাই আরেকটা কথা, আপনি ধরেন এটা অন করে রাখছেন, এখান থেকে গ্যাসটা বের হইতেছে কিন্তু, ঠিক আছে?
জি।
ভাতের মার পড়ুক, ডাল পড়ুক, যেই কোনো জল পড়ুক, এটা অটো শাটডাউন হয়ে যাবে, অটোমেটিকলি অফ হয়ে যাবে কিন্তু ইমন ভাই।
মানে এটার আগুনটা যদি বন্ধ হয়ে যায় গ্যাসটাও বের হবে না, গ্যাসটাও বন্ধ করে দিবে।
হ্যাঁ, গ্যাসটা বের হবে না ভাই, এটাই তো অটো সেফটি সেন্সরের কাজ। আপনি যদি লাইনের গ্যাস ইউজ করেন তাও কিন্তু গ্যাস পাস হবে না, কিন্তু এখান থেকে লাইনটা ছাড়া থাকবে, বাট নো গ্যাস আসবে।
আসলে চুলায় যদি আপনাকে এরকম ফ্যাসিলিটি দেয় তাহলে তো অ্যাক্সিডেন্টের চান্স অনেকই কমে যাবে।
জি, অনেক কমে যাবে ভাই। এটা তো এই যে 2025-এ আসার কথা ছিল, এটা আগে ভাগে চলে আসছে, সেক্ষেত্রে ধামাকা অফার থাকবে, 5000 টাকা ক্যাশব্যাক অফার থাকবে আজকে।
জি ভাই, মডেলগুলো একটু দেখিয়ে দিবেন।
মডেলগুলো হচ্ছে এই একটা কালার, ঠিক আছে, 100% এটার যে ফ্যাসিলিটি এটারও সেই ফ্যাসিলিটি। এটা বানার মডেলটা একটু ডিফারেন্ট করছে।
BMW burner হবে,
হ্যাঁ, BMW গাড়ির চাকার মতো কিন্তু বানারটা, ঠিক আছে, অসাধারণ, ঠিক আছে।
অসাধারণ।
এটা 100% পিতলের, কেউ যদি বলতে পারে যে এটা পিতল না, তাহলে তাকে পুরস্কৃত করা হবে 1 কোটি টাকা ভাই।
তারপর এই যে এখানে দেখেন আরেকটা কালার আছে, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটাও কিন্তু BMW burner.
জি,
পাশাপাশি এখানে আরেকটা চুলা রাখা আছে, এটারও কিন্তু ওই যে আগের যে বার্নারটা দেখছি আমরা সেম বার্নার হবে, জাস্ট জিগটা একটু চেঞ্জ হবে।
জি
আপনার চারটা কালারে কিন্তু মোটামুটি অনেক সুন্দর কালার, এটা মানে আসলে দেখে চোখ ফেরানোর মতো না।
জি
তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আজকে এই চুলায়?
জি ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই। ওই যে অটোটার কথা বললাম, এটা 12 বছর ওয়ারেন্টি থাকবে। 12 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমাদেরকে ফোন দিবেন, বাসায় গিয়ে হোম সার্ভিস করে দিব ইনশাল্লাহ।
আর চুলার যে বাকি পার্টসগুলো আছে এগুলোর ওয়ারেন্টি কি দিবেন?
ভাই ইনশাল্লাহ বলতে পারি এইগুলোর যে কোনো সমস্যা হবে 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, খালি একটা ফোন দিবেন। আপনার যদি বাসা থেকে নিয়ে আসতে না পারেন, বাসায় গিয়ে হোম সার্ভিস করে দিয়ে আসবে রেড সুইচ কোম্পানি।
এটা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে সার্ভিস দিবেন?
সারা বাংলাদেশে সার্ভিস পাবেন কিন্তু ভাই এটা ইনশাল্লাহ মাশাল্লাহ দিলে বলতে পারি চুলাগুলো এতটাই কোয়ালিটিফুল, আপনি একটা নেওয়ার পরে 15-20 বছরের মধ্যে এগুলোতে হাত দিতে হবে না ভাইয়া।
দাম কি দিচ্ছেন ভাই? দাম কি দিচ্ছেন আজকে?
দাম থাকবে ভাই রেগুলার প্রাইস হচ্ছে 19,000 টাকা, কিন্তু আগেই ভিডিওর আগেই বলে দিয়েছিলাম যে 5,000 টাকা ক্যাশব্যাক থাকবে, সেখান থেকে 5,000 টাকা ক্যাশব্যাক থেকে মাত্র 14,000 টাকা পড়বে, মাত্র 14,000 টাকা পড়বে এই চুলা ভাই, এত সুন্দর।
মাত্র 14,500 টাকা এই চুলা। এত সুন্দর চুলা এবং রেড সুইচ ব্র্যান্ডের ভাই, অসাধারণ ব্যাপার।
হ্যাঁ, রেড সুইচ ব্র্যান্ডের ভাই।
আসলে যেই দাম দিছেন ভাই আজকে তো পুরো মাথা চমকাই দিলেন আমার।
ভাই আপনি যেহেতু হোলসেল বাজারে আসছেন, আপনি যদি হোলসেল রেটটা না পান তাইলে হবে, এটা অন্য সব দোকানে আপনার 20,000 25,000 টাকা বিক্রি করতেছে, বাট আমরা একবারে হোলসেল প্রাইস রাখতেছি মাত্র 14,000 টাকা।
মানে আসলে হোলসেল বাজারে চলে আসলে কিন্তু একদমই হোলসেল দামে চুলা পাওয়া যায়।
হ্যাঁ, হোলসেল দামে ভাই,
আর আজকে যে চুলাগুলো দেখাইছে রাশেদ ভাই, এই চুলাগুলো কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আসলে আপনারা কিন্তু এই দোকানে আসলে আরো বিভিন্ন টাইপের চুলা পেয়ে যাবেন, এখানে কিন্তু অনেক চুলা রাখা আছে। এছাড়া হচ্ছে তাদের দোকানে কিন্তু মোটামুটি ক্রোকারিজ আইটেমের যা কিছু লাগে, আপনার কিচেন হোক, ফিল্টার হোক, গিজার হোক, মোটামুটি ইলেকট্রনিক্স আইটেমের সবকিছু এক জায়গায় পেয়ে যাবেন।
জি,
আর আজকের যে চুলাগুলো দেখাইছে এটা হচ্ছে বিশাল আকার একটা ছাড় আছে, 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
যারা 5,000 টাকা ক্যাশব্যাক, নগদ ক্যাশব্যাক ভাই ইনস্ট্যান্ট।
তো যারা নিতে চাচ্ছে কিভাবে নেবে ভাই?
যারা নিতে যাচ্ছে প্রথমে অনলাইনে চাইলে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, সেক্ষেত্রে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন।
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে আপনাদের নাম্বারে যোগাযোগ করে,
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া সবচেয়ে ভালো হয় আমার দোকানে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আমাকে আসলে দোকানে পাবেন ইনস্ট্যান্ট। প্লাস দোকানে আসতে হলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলায় বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট, ঢাকা আসতে হবে। দোকান নাম্বার হচ্ছে 13-14 হোলসেল বাজার।
আপনাদের এই নাম্বারে এসে যোগাযোগ করলেই তো চলবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমরা নিউ মার্কেটে যে কোনো এরিয়া এসে ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবে।
তো আজকে পর্যন্ত এখানেই শেষ,
আজকে এই পর্যন্ত এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো আপনাকে এত সুন্দর একটা ভিডিও দেখানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।